নমস্কার বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছেন আর বন্ধুরা সবাই? I hope আর বন্ধুরা সবাই ভীষণই ভালো আছেন আর সুস্থ আছেন। তাই তো বন্ধুরা, আজ আমি আগে তারিখটা আগে বলে দিই, আজ ষোলোই ডিসেম্বর আর আজকে স্যাটারডে, আর এখন বাজে সকাল সাড়ে দশটা। সাড়ে দশটা আমি দেখে এসেছি, মনে হচ্ছে পঁয়ত্রিশ হয়ে গেছে, কারণ সাড়ে দশটার দিকে কাঁটাটা একটু সরে গিয়েছিল, পঁয়ত্রিশ হয়ে গেছে। ঠিক আছে বন্ধুরা, আর আমি এখন বাইরে বসে আছি, দেখে তো বুঝতেই পারছেন আমি বাইরে বসে আছি, ওই যে পুঁই গাছের মাচা, আর আমি তার আগে বসে আছি, রোদে বসে আছি। আমি কিছুক্ষণ আগে স্নান করলাম, স্নান করে পুজো করে এত ঠান্ডা লাগছে, এই যে রোটা কম্বলটা গায়ে দিয়ে চলে এসেছি একটু বাইরে একটু বসতে। মানে কি বলবো, ঘরের ভেতরটা খুব বেশি ঠান্ডা নয় কিন্তু, কিন্তু না এই স্নান করার পরে যেন মনে একটু ঠান্ডা ঠান্ডা লাগে, একটু রোদে বসার পর তারপরে ঠিক হয়ে যায়। এই হচ্ছে ব্যাপার। আর আমার সকালে আজকে রান্না তাড়াতাড়ি হয়ে গেছে। কেন তাড়াতাড়ি রান্না হয়েছে সেটা আমি পরে বলছি আপনাদের। কি রান্না করেছি সেটা আমি ঘরের মধ্যে গিয়ে আমি দেখাচ্ছি আপনাদের, ঠিক আছে? হ্যাঁ, সেদিন আমি যে সেই যে বিয়েবাড়ির গল্পটা আমি আপনাদের বিয়েবাড়িতেই বলেছিলাম যে আমি পরে আমি জানাবো যে একই একই বাড়ি থেকে ছেলে মেয়ে দুজনের বিয়ে হয়ে যাচ্ছে কেন, তাই তো আপনাদের প্রশ্নটা এটাই ছিল। আমাকে আপনারা বলেননি, কিন্তু আমি ধরে নিয়েছি যে আপনাদের এরকম একটা প্রশ্ন ছিল যে একই বাড়িতে আমার আমার ওটা বাবার বাড়ি, তো আমার ভাই ভাইয়ের বিয়ে হচ্ছে, তারপরে আবার ভাইয়ের সাথে সাথে ভাইয়ের বউয়েরও সমস্ত রিচুয়ালস ওখানে কী হচ্ছে ব্যাপারটা। আর হ্যাঁ, আর একটা কথা বলে দিই, ওই একদিনেই কিন্তু বিয়ে বৌভাত সব হয়ে গেছে, ঠিক আছে? তাই আর নেক্সট ডে আর নেক্সট ডে আর কোনো আমি আপনাদের ভিডিও দিতে পারিনি যে বৌভাতের ভিডিওটা, ঠিক আছে? ওই একদিনেই সব কিছু হয়ে গেছে। এবার কারণটা আমি বলছি, কারণটা হচ্ছে মেয়ের মানে বউয়ের নতুন বউয়ের বাপের বাড়ি হচ্ছে বাঁকুড়া, ঠিক আছে? তো বাঁকুড়া মানে তো বুঝতে পারছেন কতটা দূরে, যে শুশুনিয়া পাহাড় ওই ওইখানে বাড়ি, অনেকটাই দূর। আর এতটা দূরে আমাদের কারোর যাওয়া সম্ভব নয়। তারপরে যেটা মেন যেটা হচ্ছে যে মেয়ে মানে বউ, নতুন বউয়ের বাবা অসুস্থ, ঠিক আছে? তো সেই জন্য আমাদের বাড়ি থেকেই সব ঠিক করলো যে আমাদের বাড়িতেই মেয়েকে নিয়ে এসে এখানেই সমস্ত রিচুয়ালস করে ওখানেই সব বিয়ে টিয়ে বৌভাত বিয়ে বৌভাত সব একদিনেই সব কিছু আমরা মানে আমাদের বাড়ির সবাই মিলে এটাই সেরে নেব। তো সেই জন্যই একটা বাড়ির মধ্যেই মেয়ে ছেলের সব কিছু। তবে হ্যাঁ, কী বলবো, একসাথে কিন্তু আপনার আপনাদের তো আমি দেখালাম, একই জায়গায় কিন্তু গায়ে হলুদ হয়নি, ঠিক আছে? ছেলে ছিল অন্য জায়গায়, মেয়ে ছিল অন্য জায়গায়। তো এরকমভাবে ভাগাভাগি করে আমরাই বরযাত্রী, আমরাই কনেযাত্রী, এরকমভাবেই ভাগাভাগি করে নিয়ে আমাদের বিয়েটা সম্পূর্ণ হলো, ঠিক আছে? তো আর কিছু বলবো না। হ্যাঁ, এখন আমি দেখিয়ে দিই, চলুন আমি কি রান্না করেছি সকালে, ঠিক আছে? আর কেন না তাড়াতাড়ি রান্নাটা করলাম, কারণ আজ তো শনিবার, এত ছুটির দিন, কিন্তু তাড়াতাড়ি আমার কেন রান্না হয়ে গেল তো সেটা আমি আপনাদেরকে তো দেখাবোই। তো চলুন ঘরের মধ্যে যাওয়া যাক, ঠিক আছে? চলুন।
হাজব্যান্ডের ভাতের থালা রেডি। আর আমি কিটা রান্না করেছি আপনাদের দেখিয়ে দিই। আজকে তো শনিবার, আমার নিরামিষ। তো এখানে রয়েছে বিউলির ডাল আর আলু মাখা, এটা বড়ি দিয়ে মাখানো হয়েছে, আর বড়ি ভাজা রয়েছে, ভাত আর লেবু, ঠিক আছে। হাজব্যান্ড স্নান করে নিয়েছে, ভাতটা দিতে বললাম, দিতে বললাম না, ভাতটা দেয়া হবে নাকি জিজ্ঞেস করলাম, বললো হ্যাঁ দিয়ে দাও, টেবিলে দেওয়া আছে।
দিতে বললো।
আর তুমি কি আসবে নাকি? এই যে হাজব্যান্ড একদম রেডি স্নান করে। কেন রেডি সেটা আমি এক্ষুনি আপনাদের জানাচ্ছি। ভাত খেয়ে এক্ষুনি বেরিয়ে যাবে, কিন্তু অফিসে যাবে না আজকে। হাজব্যান্ডের আজকে বিশাল ব্যাপার, অফিস থেকে ঘুরতে নিয়ে যাচ্ছে দীঘা, বুঝলেন? এই দেখুন ব্যাগ রেডি, কাল থেকে ব্যাগ গোছানো হয়ে গেছে। সেরকম কিছু নেই, এমনি টুকটাক একদিনের জন্যই যাচ্ছে, দীঘা যাচ্ছে, অল স্টাফ যাচ্ছেন, ঠিক আছে। আর হাজব্যান্ড ওখানে কি বসে কি করছে, জল গড়াচ্ছে, দেখেছেন? আমি এখানে একটা আলু সেদ্ধ করতে বসিয়েছিলাম, আলুটা সেদ্ধ হয়ে গেছে। এই আলু সেদ্ধটা দিয়ে আমি আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, ঠিক আছে বন্ধুরা?
প্যান্ট নিলিস তো?
আরে তুমি ঠাকুর প্রণাম করলো নি আজকে বেরিয়ে গেলো? ঠাকুর প্রণাম করলো নি? প্রতিবারে অফিস গেলে ঠাকুর প্রণাম করে যাও, আজ ঠাকুর প্রণাম না করে বেরিয়ে যাচ্ছ। হাজব্যান্ড এই যে রেডি হয়ে যে বেরিয়ে পড়েছে, যার জন্য একদম ভীষণ আনন্দে আছে, বুঝেছেন? দীঘা যাচ্ছে বেড়াতে, আমরাও নেই, একদম খুব আনন্দে। হাসিটা দেখেছেন? দেখুন হাসিটা, দেখুন হাসিটা দেখুন।
এই দুটো থাবি লাগালে ভালো হতো।
বন্ধুরা আমি চলে এসেছি আপনাদের জন্য একটা চটপটা রেসিপি নিয়ে। আর এই চটপটা রেসিপিটা বানাতে কি কি লাগবে সেটা আমি আপনাদেরকে আবার জানিয়ে দিই। দেখে বুঝতে পারছেন আমি কি বানাতে চলেছি, হ্যাঁ দেখে বুঝতে পারছেন। কিন্তু আমি এই জিনিসটা আমি বানাতে কি কি নিচ্ছি সেটা আমি আগে আপনাদের দেখিয়ে দিই, জানিয়ে দিই, কেমন? তো আপনারা জেনে নিন আমি এই রেসিপিটা করতে কি কি নিচ্ছি, ঠিক আছে বন্ধুরা? তো দেখে বুঝতে পারছেন এখানে ছোলা, আর বলার কিছু নেই, এটা ছোলা, ঠিক আছে, কাঁচা ছোলা, কিন্তু আমি সেদ্ধ ছোলা নিচ্ছি না। আর এখানে একটু সেদ্ধ ছোলা নিলেও কিন্তু ভালো হয়, একটু সেদ্ধ ছোলা, একটু সেদ্ধ মটর আর কাঁচা মটরশুঁটি, এই তিনটে জিনিস আমার কাছে এখন নেই, ঠিক আছে? তাই আমি কাঁচা শুধু ছোলাটা নিয়েই এটা বানাবো। তো যেটা আর জিনিসগুলো বলে দিই, এখানে রয়েছে শসা কুচি, অল্প একটু শসা কুচি নিয়েছি। এটা এটা মূলো, মূলোটাও একদম সরু সরু করে, এর থেকেও সরু সরু করে আপনারা কাটতে পারেন। আমি এর থেকে আর সরু পারলাম না, তাই নিয়েছি একটা লেবু। আর এটা ওলকপি, ওলকপিটাও আমি এভাবে সরু সরু করে কেটে নিয়েছি। কাঁচা লঙ্কা, আলু, আলুটাকে সেদ্ধ করে ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। টমেটো নিয়েছি, এখানে নিয়েছি ধনে পাতা। আর এইগুলো আমি ভালো করে আমি আপনাদের বলে দিই কী কী নিয়েছি। এটা হচ্ছে শুকনো লঙ্কা, শুকনো লঙ্কাটা, এই শুকনো লঙ্কাটাকে আমি হাতে ভালো করে লঙ্কা মোলা যেটা বলা হয়, ঠিক আছে, লঙ্কা মোলা করে নিয়েছি, ঠিক আছে। আর নিয়েছি বিট নুন, আর নিয়েছি একটু আমচুর পাউডার, আমার কাছে আছে বলে তাই আমি নিচ্ছি। আমচুর পাউডারটা না নিলে স্কিপ করবেন, এটা কোনো অসুবিধা নেই। আর এটা হচ্ছে জিরে, দেখুন আমি এটা পুরো ডাস্ট করিনি, ঠিক আছে, দেখে বুঝতেই পারবেন, শুধু জিরে। এই জিরেটাকেও শুকনো খোলায় ভেজে এইভাবে আমি ডাস্ট করে নিয়েছি, ঠিক আছে, ঠিক আছে, পুরোটা ডাস্ট কিন্তু হয়নি। আচ্ছা, আর এই যে নুন আর একটু তেল লাগবে, ঠিক আছে। তো আমি এটা বানাতে শুরু করি, কেমন বন্ধুরা? আর হ্যাঁ, আপনাদের তো বলাই হয়নি, এখানের মধ্যে কিন্তু পেঁয়াজ নেই, ঠিক আছে। পেঁয়াজটা নিলে তো আরও টেস্টি হয়, কিন্তু আজকে শনিবার আমি নিরামিষ বানাবো, সেই জন্য পেঁয়াজ ছাড়া আমি এই চানা মশলাটা তৈরি করছি, ঠিক আছে। তো আপনারা পেঁয়াজ দেবেন, আর নিরামিষ যদি হয় পেঁয়াজ ছাড়া এইভাবে বানাবেন, কিন্তু টেস্ট কিন্তু খারাপ হবে না, খুবই ভালো হবে, ঠিক আছে। আমি আর আলাদা কোনো পাত্র নেব না, আমি এইটার মধ্যেই মাখিয়ে নেব। এটা শুধু মাখানোর পালা, আর তো কিছু নেই। আমি এই যে সব একে একে নিয়ে নিলাম, ধনে পাতাও নিয়ে নিলাম। আর এইগুলো আমি কিন্তু লঙ্কাটা দেখে বুঝতে পারছেন এখানে অনেকটা কাঁচা লঙ্কা রয়েছে, এখানে অনেকটা চিলি ফ্লেক্স আছে, তো আমি একটু পুরোটাই কিন্তু দিয়ে দিচ্ছি, কারণ আমি একটু ঝাল ঝাল করেই বানাবো। আর বিট নুনটা একটু বেশি পরিমাণে দিচ্ছি, সাদা নুনটা আমি একটু কম দেবো, ঠিক আছে। আর এই যে এই জিরেটাও আমি দিয়ে দিচ্ছি, এগুলো সবটাই আমি দিয়ে দিচ্ছি, আর আমচুর পাউডারটাও দিয়ে দিচ্ছি। সাদা নুনটা আমি অল্প পরিমাণে দিচ্ছি। লেবুটাকে আমি ভালোভাবে রসটা নিংড়ে নিচ্ছি, কিন্তু বেশি নিংড়াবো না, তাহলে কী হবে, তেতো হয়ে যাবে। অল্প একটু তেল নিয়ে নিচ্ছি, সর্ষের তেল, খুব বেশি না, আমি অল্পই নিলাম। এবারে কি করব, আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি, কিন্তু হালকা হালকা করে মাখাবো, আমি চটকাবো না কিন্তু, তাহলে আলু মাখা হয়ে যাবে, ঠিক আছে। আর এই আলুগুলো আমি যে সেদ্ধ করেছি, কেটেছি, এগুলো আমি আর ছাড়াইনি, ছাড়ানো হয়নি, তাই এখন আমি একটা একটা করে ছাড়িয়ে নিচ্ছি। তো বন্ধুরা, যে মাখানো হয়ে গেছে, ঠিক আছে, আমি এটা বাটিয়ে করে নিয়ে আমি দেখাচ্ছি আপনাদের। ট্যান টানা, দেখুন বন্ধুরা, চানা মশলা রেডি। দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু ঠিক ততটাই সুন্দর হয়েছে, ঠিক আছে। আমি জানাচ্ছি আপনাদের, এক্ষুনি জানাচ্ছি তিনটে বাটি কার কার, আমার কচি আর আমার বোনপো এসেছে সূর্য, আমি যাকে হুঁচু বলে ডাকি, সেই আমার আদরের বোনপো এসেছে, তার একটা বাটি, ঠিক আছে। আর এই চানা মশলাটা খেলে না, মানে যার মুখে অরুচি আছে, অরুচি কেটে যাবে, দারুণ দারুণ, আর কিছু বলার নেই। আমি এক্ষুনি জানাচ্ছি কীরকম হয়েছে।
কচি খাচ্ছে, আমি তারপরে আমি খাবো। কচি খেয়ে বলবে কেমন হয়েছে। এর আগেও আমি চানা মশলা আপনাদের রেসিপি দিয়েছি, কিন্তু এটা আরও একটু অন্যরকম। ওই যে সবজিগুলো নিয়েছি না, ওলকপি, মূলো, এগুলো সব নিয়েছি, তারপরে একটু জিরে গুঁড়ো নিয়েছি, আর লঙ্কা, চিলি ফ্লেক্স, চিলি ফ্লেক্স যেটা যে ওটা কিন্তু শুকনো খোলায়, ঠিক আছে? তাই আমি আপনাদের সাথে এটা শেয়ার করলাম। আর দারুণ হয়েছে, দারুণ, মানে আমার জিভে জল চলে আসছে, আমাকে খেতেই হবে, এতটাই ভালো হয়েছে।
রেডি।
হুম, আমার সূর্যকে যেতে এটা হুম দারুণ হয়েছে, দারুণ, কিছু বলার নেই আপনাদের, বানিয়ে খেতে হবে, নাহলে বুঝবেন না কতটা ভালো হয়েছে। তো ঠিক আছে বন্ধুরা, কেমন হয়েছে আমাকে কিন্তু জানাবেন অবশ্যই। আজকের মতো এই পর্যন্তই থাক, কেমন? আবার নেক্সট ডে আমি আসছি আপনাদের সামনে। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় হাসি খুশি থাকবেন আর আনন্দে থাকবেন। ঠিক আছে, তো আজকের মতো এই পর্যন্ত। টাটা বন্ধুরা, টাটা।